সন্তান যেন থাকে দুধে ভাতে, একই সঙ্গে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ ও দেশের জন্য কল্যাণ করে, এমন স্বপ্নই দেখেন প্রতিটি মা বাবা। তেমনই স্বপ্ন নিয়ে রাঙামাটির শিক্ষক উসাইমং মারমা তার ছেলে উক্য চিং মারমাকে পাঠিয়েছিলেন রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। সপ্তম শ্রেণীতে ভর্তি হয়ে উচ্চশিক্ষার যাত্রা শুরু করেছিল পাহাড়ের এ কিশোর। স্বপ্ন ছিল প্রকৌশলী হওয়ার, তবে সে স্বপ্ন পূরণ হওয়ার আগেই জীবন তাকে ছুটি দিয়ে দিল, যেন সব দায় চুকে গেল। একুশ জুলাই সোমবার দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় দগ্ধ হয় ukya ching marma. গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। শরীরের প্রায় শতভাগ অংশ পুড়ে যাওয়ায় চিকিৎসকরা সব চেষ্টা করেও শেষ রক্ষা করতে পারেননি। সোমবার রাত দুইটার দিকে রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় উক্য চিং মারমার। অনেক আক্ষেপ, কষ্ট আর স্বজনদের অশ্রুজলে বিদায় জানানো হয় উক্য চিং মারমাকে। বুধবার বিকালে রাঙামাটির রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া ইউনিয়নের কলেজপাড়ার নিজ বাড়ির পারিবারিক শ্মশানে তার দাহ্যক্রিয়া সম্পন্ন হয়। এ সময় কান্নায় ভেঙে পড়েন উক্যচিংয়ের মা বাবা ও আত্মীয় স্বজন। তাদের আহাজারিতে ভারী হয়ে ওঠে রাঙামাটির আকাশ বাতাস। পুরো এলাকায় নেমে আসে শোকের আবহ। মঙ্গলবার সন্ধ্যায় burn and plastic surgery institute থেকে ছেলের লাশ নিয়ে বাড়িতে পৌঁছান বাবা উসাইমং মারমা। অ্যাম্বুলেন্স বাড়িতে পৌঁছানোর পরপরই উক্যচিংকে শেষবারের মতো দেখার জন্য ভিড় করেন শত শত মানুষ। বুধবার সকাল থেকে উক্যচিংয়ের বন্ধু ও স্বজনরা তার কফিনে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান এবং তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো স্মরণ করেন। উক্যচিংয়ের বাবা রাজস্থলী উপজেলা আবাসিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক উসাইমং মারমা বলেন, আমার বলার ভাষা নেই। একমাত্র সন্তানকে হারিয়ে আমি বাকরুদ্ধ। অনেক স্বপ্ন নিয়ে ছেলেকে ঢাকায় পাঠিয়েছিলাম। ছেলে বড় হয়ে মানুষের মতো মানুষ হবে। ওর স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হওয়ার। মা তেজিপ্রু মারমা বান্দরবান রুমা উপজেলার ক্যাটেইনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, আমার সব শেষ, কি নিয়ে বাঁচব আমি? আমার ছেলে আর কোনোদিন আমার কাছে ফিরবে না। উক্য চিং মারমা কেবল একজন মেধাবী শিক্ষার্থীই ছিল না, ছিল অপূর্ণ স্বপ্নের এক প্রতীক, যার মৃত্যু শুধু একটি পরিবারের নয়, একটি সমাজের অপূরণীয় ক্ষতি। Dhaka Express desk report.